প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহি নেয়ামত, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহি নেয়ামত। দাও দিশা দাও সরল পথের সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অশেষ মুহাব্বত। যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অশেষ মোহাব্বত, তাদের সে পথ দাও আমাদের, দাও গো তোমার দিন, দাও গো তোমার দিন। যাদের উপরে কেবলই গজব নাজিল করেছ, দিয়েছ আজাব, তাদের ভাগ্য দিও না মোদের, তাদের ভাগ্য দিও না মোদের, হে অসীম সীমাহীন, হে অসীম সীমাহীন।